আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে এবারও আলহামদুলিল্লাহ আমার কিছু বাচ্চা লাইজ্জে হয়েছে, মানে দেশি মুরগির বাচ্চা আর কি। তো আলহামদুলিল্লাহ প্রতিবারই যখন বাচ্চা ফুটায় তখন কিছু না কিছু বাচ্চা লাইজ্জে হয়, তো এবারও তার ব্যতিক্রম না। তো আপনাদের মধ্যে অনেকেই হয়তো লাইজ্জে মুরগির বাচ্চা চিনেন না, সেটা হচ্ছে লাইজ্জে মুরগির বাচ্চা বলা হয়েছে যেসব মুরগি রয়েছে পশম কম হয় কিন্তু গোশে বেশি হয়। তো ভিউয়ার্স, এবারে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ব্যতীত সবগুলাই লাইজ্জাই হয়েছে। আপনাদের দেখাইতেছি লাইজ্জে আর পাশাপাশি যেগুলো আছে নর্মাল যেসব দেশি মুরগির বাচ্চা ওইগুলোর মধ্যে পার্থক্য। তো ভিউয়ার্স দেখতেছেন এই জায়গায় আমার দেশি মুরগির বাচ্চাগুলো খাচ্ছে। তো এখান থেকে আমি একটা লাইজ্জে মুরগির বাচ্চা ধরে দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা লাইজ্জে মুরগির বাচ্চা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো এর কোনো শরীরে কোনো পশম নাই তাই, কিন্তু এর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর গ্রোথটা কিন্তু ঠিকই বাড়ছে। তো এদেরকেই মূলত বলা হচ্ছে লাইজ্জে মুরগি বাচ্চা। এর সাথে আমি যদি একটা নর্মাল দেশি মুরগি বাচ্চাটা কম্পেয়ার করি, তো এটা হচ্ছে একটা সাধারণ দেশি মুরগির বাচ্চা। এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর শরীরের পশম টশম ঠিক আছে। এর বয়স কিন্তু 1 মাস, এর বয়স 1 মাস, এর বয়স 1 মাস, কিন্তু পশমের কারণে দেখা যাচ্ছে কি যে এ বড় বেশি, কিন্তু আসলে না, প্রকৃতপক্ষে ওজনের বিচারে এই বড় বেশি আসলে। তো এদেরকেই মূলত বলে লাইজ্জে বাচ্চা। লাইজ্জে বাচ্চার ওজন অনেকটাই বেশি হয়, যার ফলে যখন এদের জব করা হয় তখন এদের ওজন মাংসটা পরিমাণ অনেকটা বেশি হয়। তো ইতিমধ্যে তো দেখতেই পাচ্ছেন যে এক পিস বাচ্চা প্লাস শুইতেও গেছে। এটাও আলহামদুলিল্লাহ একটা হাফ, এটাও লাইজ্জে বাচ্চা। তো দেখতেছেন এর শরীরেও কিন্তু পশম কম কম, মানে তো এর গত যাচ্ছে একটু বেশি, কিন্তু তাও এর পশম কম কম, তাও আলহামদুলিল্লাহ গোশ শরীরের ওজন অনেক ভালো আলহামদুলিল্লাহ। এটা লাইজ্জে বাচ্চা। যা পাশাপাশি একটা বড় সড়ো লাইজ্জে বাচ্চা যেটা দেখায়, যেটার পশম না, এটা একটু বড় লাইজ্জে বাচ্চা বিয়ার দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আমার ইতিপূর্বে অনেক লাইজ্জে বাচ্চা হয়েছে, এবারও হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখি 5 পিস বাচ্চা লাইজ্জে হয়েছে আর 2 পিস বাচ্চা নর্মাল দেশি মুরগি হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যেগুলাই লাইজ্জে হয় বেশিরভাগই মরক। যদি এটা দাঁড়ান বিয়স বাচ্চা যদি ধরে দেখাই লাইজ্জে বড়। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সবচেয়ে বড় লাইজ্জে বাচ্চা, প্লাস মুরগির মধ্যেও সবচেয়ে বড় আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলোর মধ্যে সবচেয়ে বড় বাচ্চা এটা। তো আলহামদুলিল্লাহ সাইজও অনেক ভালো, ওজন। তো দেখতে পাচ্ছেন সবাই মাশাআল্লাহ বলবেন, আরেকদিন মাশাআল্লাহ বলবেন। তো এটাকে এখন ঘরে ধরে রাখবো আর প্লাস অন্য মুরগিগুলোকে ধরে ফেলবো।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে বর্তমানে আমার বাচ্চারা মুরগিগুলার আপডেট। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে দেখতে দেখতেই কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে, প্লাস অনেকগুলা লাইজ্জা বাচ্চা হয়েছে, আপনাদের আজকে দেখাইলাম লাইজ্জা বাচ্চা। তো এটা হচ্ছে বর্তমানে আমার দেশি মুরগির আপডেট। পাশাপাশি ফার্ম মুরগিতে আসি, তো ফার্ম মুরগিগুলাও আলহামদুলিল্লাহ সুস্থ সবলই আছে, প্লাস আগের চাইতে বড় হয়েছে। যদি আপনার ল্যাস পড়ার কারণে মনে হইতেছে ছোটো, কিন্তু আসলে ছোটো না, এগুলা সাইজ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ল্যাজ হইতে গেলে তখন আরো বড় দেখাবে। তো ভিউয়ার্স দেখতেছেন এটা খাবারও দিয়ে দিছি, খাবারও বোঝাই করছে আবার শয়তানগুলা। তো ইনশাল্লাহ আর 15-20 দিন পরই ফার্ম মুরগির বাচ্চা এনে ফেলবো ইনশাল্লাহ। 1 মাসের বাচ্চা আনবো, এবারে তো ছোটো সাইজ আনবো। তো ভিউয়ার্স দেখতেছেন ফার্ম মুরগিগুলা। তো এবারে তো পরিমাণও বেশি আনবো, 1 মাসের বাচ্চা এনে পরিমাণটাও বেশি আনবো। তো এটা হচ্ছে বর্তমানে ফার্ম মুরগিগুলার আপডেট। আর চীনাহাঁসের বাচ্চাগুলোর আপডেটের কথা বলতে গেলে, আর একটা জিনিস, আজকে আমার সব পোষা প্রাণীগুলো দেখাবো, সুতরাং আজকে মাছও থাকবে সাথে। তো চীনাহাঁসের বাচ্চাগুলো আপডেট দিতে গেলে এই জায়গায় আমার 6টা চীনাহাঁসের বাচ্চা আছে, আর একটা বাচ্চা লুকায় আছে বিয়াস, জানি না, না ওই যে বিয়াস আর একটা বাচ্চা। তো এই যে আমার 7টা চলা মা চীনা হাঁসটা আলহামদুলিল্লাহ সুস্থ সবলই আছে। এই বাচ্চাটা একটু ঘাড় বেঁকায় তাই বেশি, এ ঘাড় বেঁকায়, এটা অসুবিধা আছে। মোটামুটি সবগুলো আসলে কিছু না কিছু একটু সমস্যা আছে, সে মানে বললাম না আপনাদের যে 100% সুস্থ হয়নি, হয়তো কয়েকটা বাচ্চা থাকতে পারে 100% সুস্থ হয়েছে, কিন্তু আমার ধারণা মতে এখনো পুরোপুরি সুস্থ হয়নি, কারণ এখনো এই কারণে মেডিসিনের কোর্স চালাইতেছি, ওই 4টা ওষুধ এখনো খাইতেছি। তো আজকে ওই 4টা ওষুধের নাম উল্লেখ করলাম না। তো বিয়ার দেখতেছেন ওর মা চিনাসটা দা মা আর বাচ্চা একই সমান হয়ে গেছে প্রায়। তো এটা হচ্ছে বর্তমানে আমার চিনাসগুলো আপডেট। চিনাসগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ সবল আছে। তো এখন তো মাছের আপডেটে যাই। তো ভিউয়ার্স চলেন যাওয়া যাক মাছের আপডেটে। তো ভিউয়ার্স চলে এসেছি মাছের সেটআপে। এখন আমি আমার মাছের আপডেটগুলো দেখাবো। তো ভিউয়ার্স মাছের প্রথমে একটা ভালো আপডেট দিয়ে নিই, সেটা হচ্ছে aquarium টা কিছুটা পরিষ্কার করছি আর প্লাস পানি দাও বাড়াইছি। তো ভিউয়ার্স দাঁড়ান, এই লাইটটা নিয়ে আসি, তখন ভালো মতো বুঝতে পারবেন। এখন হয়তো কিছুটা ভালোই লাগতেছে। তো ভিউয়ার্স দেখতেছেন যে পানি বাড়াই দেওয়ার কারণে এই মাছগুলাকে এই aquarium এ কিছুই মনে হইতেছে না। ভিউয়ার্স দেখতেছেন এই 10টা গাপ্পি মাছ আছে। তো আলহামদুলিল্লাহ এই 10টা গাপ্পি মাছের মধ্যে 4টা অ্যাডাল্ট আর 6টা হচ্ছে সেমি অ্যাডাল্ট আর কি, মানে খুব তাড়াতাড়ি এরা অ্যাডাল্ট হয়ে যাবে। আর এই 4টা অ্যাডাল্ট মাছ থেকে সম্ভবত বাচ্চা পাইছি, মানে এক পেয়ার থেকে একদম শিওর বাচ্চা পাইছি, প্রচুর বাচ্চা দিছে, মানে এটা যতগুলা মাছ আছে সবগুলাই ওরই বাচ্চা। আর আরেক পেয়ার থেকে সম্ভবত 2 পিস বাচ্চা পাইছি, সে এটার মধ্যে যে সবচেয়ে ছোট 2 পিস আছে ওই 2 পিস হচ্ছে ওই ওর বাচ্চা।
তো এটা এটা হচ্ছে বর্তমানে আমার গাপ্পি মাছগুলো আপডেট, বড় গাপ্পি মাছগুলো। আর যদি বাচ্চার আপডেটে আসি, তো এবার আপনারা তো জানেনই যে এবারে আমি সর্বোচ্চ পরিমাণ বাচ্চাটা পাইছি, এই মানে একদম ঠিক পরিমাণ বাচ্চাটাই পাইছি। কারণ এ তো পূর্বে তো আমি দুইটা তিনটা এমন করে বাচ্চা পাইতাম, আর এবারে আলহামদুলিল্লাহ মিনিমাম 25 পিসের মতো বাচ্চা পাইছি। যদিও জানি না কত পিস হবে। আপনারাই দেখে নেন, ঘোলা মাছগুলা লুকাই গেছে, এখানে পরিমাণটা অনেক কম মনে হইতেছে। তো আরো মাছ আছে এই জায়গা, মাছ বলতে মাছের পোনা আর কি, আরো অনেক মাছ আছে। প্লাস এগুলা এখন বয়স 2 দিন চলে কেবল। তো আলহামদুলিল্লাহ খাবার দাবারও মোটামুটি খাচ্ছে, মানে প্রতিবারের ন্যায় যেভাবে পালি ওইভাবেই পালতেছি। ডিমের কুসুম দিচ্ছি আর এমনি খাবারটা দিচ্ছি। তো এটা হচ্ছে বর্তমানে গাপ্পি মাছের পোনাগুলোর আপডেট। তো এরা বড় হয়ে গেলে তখন এই aquarium টা কিছুটা ভর্তি ভর্তি লাগবে না, এটা শিফট করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।